Mayerdaak TV-তে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুভাষ বলছি। আজকে একটা দারুণ খবর নিয়েই বলতে হচ্ছে, কারণ এটা আপনার কলকাতার দৈনিক একটি পত্রিকায় প্রকাশিত সংবাদ থেকেই আমি আপনাদের এই সম্পর্কে দু চারটি কথা জানাতে চাই। মহারাষ্ট্রে বাংলাদেশি অপবাদে জেলবন্দি দুই সনাতনী মতুয়া। ঘটনাটা ঘটেছে, জানা গেছে, অনুপ্রবেশকারী অভিযোগে মহারাষ্ট্রের আকোলা জেলা কারাগারে নারকীয় যন্ত্রণা ভোগ করছেন দুই মতুয়া সনাতনী। জেলবন্দি দুই মতুয়ার নাম মণিশঙ্কর নিশিকান্ত বিশ্বাস 30 ও নির্মল নিশিকান্ত বিশ্বাস 28। দুজনের বাড়ি নদিয়া জেলার রানাঘাট থানার নাসিরকুলির রায়নগর মাঠপাড়া গ্রামে। পেশায় কাঠমিস্ত্রি। জানা গিয়েছে, একটি সংস্থার কাজের বরাত নিয়ে তাদের মহারাষ্ট্রে আকোলা শহরে নিয়ে যায়। গত বছর 28শে ডিসেম্বর, মানে 2024-এর 28শে ডিসেম্বর, মহারাষ্ট্র পুলিশের এসটিএস আকোলা শহরের এমআইডিসি থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে তাদের দুজনকে গ্রেপ্তার করে। তাদের কোর্টে তোলা হয়, আদালত তাদের কারাগারে পাঠায়। নিজেদের আইনজীবী না থাকায় সরকারি আইনজীবী তাদের জামিনের জন্য আবেদন জানান, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায়। এবার বুঝুন তাহলে কি অবস্থা। কেন্দ্রীয় সরকার বলছে নাগরিক, আমাদের রাজ্য সরকার বলছে যারা আসছে সবাই নাগরিক, এদের আর নতুন করে নাগরিকত্ব কোনো প্রয়োজন নেই। কেন্দ্রীয় সরকার বলছে না, সিএ পাশ হয়েছে, সিএ আইন হয়েছে, সেই আইনে আপনারা নাগরিকত্ব পাবেন, নাগরিকত্বের জন্য আবেদন করুন। বাংলাদেশে থাকলে জীবনের প্রচণ্ড ঝুঁকি থাকে, কখন জমি নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়, বউ নিয়ে যায়, মেয়ে নিয়ে যায়, অথবা গলা কেটেই হত্যা করে। এই ভয়ে পালিয়ে এসে, ভারতে পালিয়ে এসে এখন মহারাষ্ট্রের জেলে তাদের দিন কাটাতে হচ্ছে। গত ডিসেম্বরে 28 তারিখে তাদের গ্রেপ্তার করেছে, এ পর্যন্ত তার জামিন হয় নাই।
কলকাতার সংবাদপত্রে এই খবরটি পড়ে আমি নিজে রানাঘাট এই দুই জেলবন্দির বাড়িতে গিয়েছিলাম, তাদের সাথে দেখা করেছি, তার পরিবার পরিজনের সাথে, গ্রামের লোকের সাথে দেখা করেছি, গ্রামের লোকজনের সাথে আলোচনা করেছি দীর্ঘক্ষণ, প্রায় বেলা 2:30 থেকে আপনার 6টা পর্যন্ত ওই গ্রামে, সন্ধ্যা 6টা পর্যন্ত ওই গ্রামে আমি ছিলাম। রানাঘাট থেকে প্রায় ধরে নিন 10 কিলোমিটার দূরত্ব। সুন্দর এলাকা, মেঠো পথ, জমির আল দিয়ে পায়ে হেঁটে যেতে হয়। একদিকে ধানের চাষ, অন্যদিকে কলা বাগান, কলার চাষ, আবার অন্যদিকে রজনীগন্ধার চাষ। বড় চমৎকার এলাকা। ফুরফুর করে হাওয়া বইছে এই তীব্র গরমের মধ্যে, দারুণ আনন্দ দিয়েছে ওই রাস্তা। অনেক খুঁজে তাদের বাড়ি পৌঁছালাম। বাড়িতে যেয়ে দেখলাম একটা ছোট টিনের ঘর, টিনের ঘরে একই ঘরে রান্নাবাড়ি, একই ঘরে খাওয়া দাওয়া, একই ঘরে শোয়া। মাত্র 2 কাঠা জমি কিনে, সম্ভবত 2 কাঠা জমির ওপরে বাড়িটা হবে। পরিবারের দুইজন উপার্জনশীল, তারা জেলে, অতএব তাদের দিন এখন চলছে গ্রামের বা পাড়ার লোকের সাহায্য সহানুভূতির ওপর। পাড়ার লোকেরা আসছিল, তারা বলল, দেখুন আমরা কি করব, আমাদের সামনে না খেয়ে মারা যাবে এটা তো হতে পারে না। আমরা তাই নিয়ম করে চাল ডাল তেল নুন কিছু টাকা পয়সা গ্রামের থেকে তুলে নিয়ে এদেরকে দিচ্ছি, এরা কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছে। এখন যেটা কথা সেটা হলো, হিন্দু যাবে কোথায়? বাংলাদেশে তার নিরাপত্তা নেই, যে কোনো মুহূর্তে প্রাণ যেতে পারে, ধন সম্পত্তি যেতে পারে, নারী অপহরণ হতে পারে, নারী ধর্ষণের শিকার হতে পারে। এটা তো আজকে কোনো নতুন নয়, এ বহু পুরনো ঘটনা। আজকে প্রায় 78 বছর বললে ভুল হবে, প্রায় 80 বছর যাবৎ, এই 8 দশক যাবৎ এই ঘটনা বাংলাদেশে বরাবর চলে আসছে।
মানুষ ভয়ে, আতঙ্কে, অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয়ে তারা এদেশে আসছে। এদেশে নেই কোনো জমিজমা, নেই কোনো স্থাবর সম্পত্তি, নেই কোনো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য। গায়ে খেটে দুটো টাকা উপার্জন করে কোনো রকমে ডাল ভাতের সংস্থান করা। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত এরা প্রচণ্ড পরিশ্রম করে কোনো রকমে মানুষ হিসাবে, একজন সুস্থ মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে এরা বেঁচে আছে। যাই হোক, কোনো সংস্থা এদেরকে কাজের বরাত দিয়ে মহারাষ্ট্রে নিয়ে গিয়েছিল। যখন তারা গ্রেপ্তার হয়ে যায়, সে সংস্থাও আর এদের দেখার কোনো প্রয়োজন বোধ করে নাই। এখন তারা জেলে আছে। খুব অদ্ভুত ব্যাপার, কয়েকবার জেলে থাকাকালীন কয়েকবার জামিনের আবেদন করা হয়েছে, জামিনের আবেদন খারিজ হয়ে গেছে। এবার আমাদের একটাই দুঃখের বিষয় যে হিন্দু তারা এদেশে এলেও তারা অনুপ্রবেশকারী, অথচ 22,500-র ওপরে রোহিঙ্গা মুসলিম তারা কিন্তু বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। রাষ্ট্রসংঘের শরণার্থীর কার্ড নিয়ে তারা সারা ভারত চষে বেড়াচ্ছে। দিল্লি, হায়দ্রাবাদ, লখনৌ, এলাহাবাদ, কাশ্মীর বিভিন্ন জায়গায় এ পর্যন্ত 22,000 রোহিঙ্গা তারা কার্ড নিয়ে দিব্যি বুক ফুলিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, কাজ করছে, খাচ্ছে, আরামসে আছে। এখন আমাদের প্রশ্ন একটাই, দেখুন মহারাষ্ট্র হিন্দু বীরভূমি, এই মাটিতে ছত্রপতি শিবাজি মহারাজ মুঘলদের কবল থেকে হিন্দুত্ব এবং হিন্দু জাতিকে রক্ষা করার জন্য বারংবার ছত্রপতি শিবাজি মহারাজ যুদ্ধে অবতীর্ণ হয়েছে। এই মাটিতে, এই মহারাষ্ট্রের মাটিতেই হিন্দুত্ববাদী বীর সাভারকারের জন্মস্থান। এই মহারাষ্ট্রের মাটিতেই দেশভাগের কারণে যে অন্যায়ভাবে পাকিস্তান বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে গর্জে উঠেছিলেন নাথুরাম গডসে। তার জন্মস্থানও এই মহারাষ্ট্রের মাটিতে। তার চেয়ে আরও বড় কথা, দলিত অধিকারের, তফসিলি অধিকারের আন্দোলনের অন্যতম প্রবক্তা, অন্যতম নেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের জন্মস্থান এই মহারাষ্ট্রে। আজকে বলতে বড় কষ্ট লাগছে যে সেই মাটিতে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা হিন্দু, তাকে আজকে জেলে থাকতে হবে। আমি অনুরোধ করব আমাদের মহারাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী দুজনের কাছে অনুরোধ করব, ব্যাপারটা আপনারা দেখুন এবং যাতে দ্রুত এই দুজন মানুষ মুক্তি পায় তার ব্যবস্থা করুন। না হলে হিন্দুত্বের মর্যাদা থাকবে কোথায়? আর হিন্দু সংগঠনগুলোকেও আমরা আবেদন করব, আপনারা এই দুই জেলবন্দি হিন্দুর পাশে এসে দাঁড়ান, তারা যাতে মুক্ত হতে পারে তার ব্যবস্থা করুন। নমস্কার, জয় হিন্দু রাষ্ট্র, জয় ভারতবর্ষ।